আপনারা, অরুণোদয় স্যার এসে আমাকে বলছে যে এই ধরনের শ্রদ্ধাঞ্জলি সভা বা এই ধরনের গানের বা নাচের কোনো সভাতে গেলে আমরা এই ধরনের হল ভর্তি আমরা দেখতে পাই না। তো স্যার এটাকে বলেছেন, এবং যারা সমস্ত স্কুল থেকে, নাচের স্কুল, গানের স্কুল থেকে আপনারা যারা এখনের মেন্টররা রয়েছেন, আপনাদেরকে আমি প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, এই জন্য এই অনুষ্ঠানটা করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে দুজনকে কাছ থেকে জানতাম। এবং দেখুন, স্বাধীনতার 79 বছর আমাদের স্বাধীনতা দিবস আমরা উদযাপন করেছি। ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, 50 বছরের উপরে হয়েছে। সেই স্বাধীন ভারতে স্বাধীনতার মুহূর্তে একজনের জন্ম হয়েছে, আর পরাধীন ভারতে একজন মহিলার জন্ম হয়েছে। চিন্তা করুন, আজকে থেকে 75 বছর আগে আর একজন 77 বছর আগে নাচের স্কুলে গেছেন, নাচ শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। ওনাদের মারা কেমন ছিলেন, কেমন বিদুষী ছিলেন। তো আজকের যারা আমরা মারা রয়েছি এবং আমরা যারা নারীরা রয়েছি, মহিলারা রয়েছি, তারা ওই কঠিন সময়, আমরা তো অনেক ভালো সময়ের মধ্যে রয়েছি, আমাদেরকে কি দিয়েছেন রাজ্যকে, সেই কথাগুলি মাথায় রেখে হেল্পিং হ্যান্ডসের যারা অর্গানাইজার রয়েছেন, তারা বলছেন যে এই দুইজন লেজেন্ডারি মহিলা, যে আমরা ছোট রাজ্য, আমরা সেইভাবে ভারতের দরবারে আমরা সমাদৃত হতে পারছি না, কিন্তু এই দুজন আমাদেরকে এইভাবে পরিপূর্ণতা দিয়েছে, তাদের এই স্মরণ সভাটা করে আমরা সামান্য একটা আলোচনা সভা যদি আমরা করতে পারি, তাহলে আমরা আরও বেশি সমৃদ্ধ হব যে তারা আমাদের জন্য কি রেখে গেছেন।